বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সেহেরির রান্নার সময় আগুন ছড়িয়ে ভস্মীভূত হয়ে গেল দুটি বাড়ি। মঙ্গলবার ভোরে ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার দুর্লভপুর গ্রামে। পরিবার সূত্রে খবর, রমজান মাসের আজ প্রথম রোজা। সেহরির জন্য রান্না করছিল বাড়ির মহিলারা। রান্না বসিয়ে জল আনতে যাওয়ার সময় উনুন থেকে আগুন ছড়ায়। মুহূর্তে আগুন দুটি বাড়িতে ছড়িয়ে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই ভস্মীভূত হয়ে যায় দুটি বাড়ি। প্রতিবেশীরা ছুটে এসে হাত লাগানোয় রক্ষা পেয়েছে বেশ কয়েকটি বাড়ি।
আমার তো গোটা পড়েছে, ঘরের ভিতর আগুন ধরে গেল, চলো তীরে দিয়া সব লিভাইলো তীর। টাকা পয়সা আগুন হয়েছে, সাজতে আছে, কে তুললো কি করলো আমি তাও দেখিনি কো সব। হ্যাঁ, আমরা মা বেটা আর হচ্ছে আমার মা তিন বাইরে আছে, ভাত দেয় না খো আমাকে। আমার বাড়িতে থাকি পাঁচ বছর থেকে। আমার নাম বিন্দিরা খাতুন, গ্রাম দুর্লভপুর, থানা ইসলাম।
ছিল দু তিন লাখ টাকা ছিল, পুড়ে বেটারা খাটে খাটে থুয়া চলো ঘর বাড়ি করার লেগে। পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা আমার ক্ষয়ক্ষতি হয়েছে বেটা বাড়ি ঘরে। তারপর বাড়ি ঘরে পাঁচ লাখ টাকা খরচ হয়েছে, আমার কিছু নাই। আমি আড়ি দোকানি মানুষ, ঘর বাড়িতে টাকা পয়সা ছাগল মুরগি পিছিয়ে করিয়াছিল বেটা, মুচ্ছে পড়িয়া গেছে বেটা।
বাড়িতে আমার আমার ঘর পুড়িয়া গেছে গোটা। ঘরে আমার সাইকেল ছিল, পরে পাড় ছিল, গোটা পাটকাঠি মাটকাঠি ঘর মর সব পুড়িয়া গেছে। পুড়িয়াছে, পাশের বাড়িও পুড়িয়াছে, দুটো বাড়ি পুড়িয়াছে। আমার ফুপা শাশুড়ির বাড়ি ওটা। আমার স্বামী মিস্ত্রির কাজ করে, শ্রীলা বিবি, সোনাতলা দুর্লভপুর।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.